হরিশ্চন্দ্রপুরে পার্শ্ব শিক্ষিকা ও স্বামীর উপর জমি মাফিয়ার হামলার অভিযোগ। মালদহের হরিশ্চন্দ্রপুরে এসআইআর এর গণনাপত্র সংক্রান্ত কাজকে কেন্দ্র করে এক প্রাথমিক বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষিকা নিবেদিতা মণ্ডল ও তার স্বামী কমল মণ্ডলের ওপর হামলার অভিযোগ উঠেছে। অভিযোগ, এলাকায় প্রভাবশালী জমি মাফিয়া ও প্রাক্তন কংগ্রেস পঞ্চায়েত সদস্য মোহাম্মদ কাশিম উদ্দিন দীর্ঘদিন ধরে ওই দম্পতিকে উত্ত্যক্ত করছিলেন এবং তার নির্দেশ মতো ফর্ম বিলিয়ে সংগ্রহের কাজ করতে চাপ দিচ্ছিলেন। নির্দেশ না মানায় ডাটিয়ন এলাকায় কমল মণ্ডলের ওপর চড়াও হয়ে বেধড়ক মারধর করা হয়। অভিযোগ, কমলের অন্ডকোষ চেপে ধরে প্রাণ নাশের চেষ্টা করা হয়। স্থানীয়রা তাকে উদ্ধার করে আশঙ্কাজনক অবস্থায় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে এবং পুলিশ তদন্ত শুরু করেছে। কসিমউদ্দিন আগে বেআইনি সালিশি সভার নেতৃত্ব দেওয়া ও পুলিশকে মারধরের অভিযোগে বিতর্ক জড়িয়েছিলেন। ঘটনার রাজনৈতিক রঙ তীব্র হয়েছে। কংগ্রেসের দাবি, কসিমউদ্দিন এখন শাসক দল ঘনিষ্ঠ। বিজেপির অভিযোগ, সমাজ বিরোধীদের দিয়ে এসআইআর এ কাজ করানোর চেষ্টা চলছে। তৃণমূল এই অভিযোগ অস্বীকার করে পুলিশকে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়ার কথা জানিয়েছেন।
ঘটনা হয়েছিল, আমি বিএলও এসআইআর এর ডিউটি করি। ও তো দশ পনেরো দিন আগে থেকে আমার বাড়ি যায়, ও অন্য বুথের, কিন্তু আমাকে এসে এইভাবে ফর্ম ফিল আপ করতে হবে, এটা করো না ওটা করো না। আমি ওকে বলি যে আপনি আমাকে আমার কাজ করতে দিন, আমার ডিউটিটা আমি করছি। আমি বুঝতে পারিনি ওর কোনো আক্রোশ হচ্ছে, ও লোকের কাছে হিরো সাজার জন্য আমাকে বলে দেখে নেব। এবারে তো প্রতিদিনের মতো আমার স্বামী জমি জমা দেখতে যায়, ওর বাড়ির কাছে জমি ছিল, ওখানে দেখতে গেছে। আর ও আগে থেকে রড লাঠি মজুত রেখেছিল। ও জানে যে আমার স্বামীর বড় অপারেশন হয়েছে, ওর অপারেশনে রড দিয়ে বাড়ি মেরেছে, অন্ডকোষ চেপে ধরে মানে আত্মঘাতী হামলা, মেরে ফেলার চেষ্টা। ও তো ওখানে পাশে আশেপাশে লোকজন ওকে বাঁচিয়ে মানে ছাড়িয়ে আমাকে ফোন করে, আমি বাড়ি থেকে গিয়ে তারপরে টোটো ডেকে লোকজন টোটোতে তুলে দিল। হ্যাঁ হ্যাঁ, আমার কাজে বাধা দিচ্ছে, ওর মতো করে আমাকে ফর্ম নিতে হবে, দিতে হবে, ও যেভাবে বলবে ওইভাবে ফর্ম ফিল আপ করতে হবে।
আপনাকে কি কাজে বাধা দিচ্ছিল?
কসিমুদ্দিন
কি করে এই লোকটা?
লোকটা ছোটোখাটো জমি মাফিয়া, এর ওর জমি কিনে, বিকৃত জমি, ঝামেলার জমি কিনে লোকের কাছে মানে যে যে কোনো ঝামেলায় অগ্রিম আগে গিয়ে মার নাক ঘষা দেয়, এগুলোই ওর কাজ। দাদাগিরি। কিছুদিন আগে যে আমাদের ডাটিয়ন গ্রামে একটা ছেলে মেয়ে নিয়ে কাণ্ড হয়েছিল, ওখানেও সম্পূর্ণ পুলিশকে মারার উস্কানি ওরই ছিল।
আচ্ছা,
হ্যাঁ, আমি খুব ভয় পাচ্ছি। আমার স্বামীকে ওর ওখানে ধরে ওইভাবে মারধর করেছে। আমাকে আমার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি।
এখন স্বামী কোথায় ভর্তি আছে আপনার?
ওর পার্সোনাল কোনো পার্সোনালি কোনো কাজ আছে, সরকারিভাবে কিছুই করে না। এক্স মেম্বার ছিল এর আগে কংগ্রেসের।
ও ও কংগ্রেসের এক্স মেম্বার।
হ্যাঁ,
আচ্ছা, কি
হরিশ্চন্দ্রপুর হাসপাতালে ভর্তি আছে।
কি নাম স্বামীর আপনার?
কমল মণ্ডল।
আমি লিখিত অভিযোগ থানায় দিয়েছি, বিডিও অফিসে দিয়েছি, যেহেতু মৌখিকভাবে বলেছি।
মৌখিকভাবে।
আমার
আচ্ছা।
নিবেদিতা মণ্ডল, নিবেদিতা মণ্ডল। আমার পরিচয়, আমি ডাটিয়ন প্রাইমারি স্কুলে পার্শ্ব শিক্ষিকা, বিএলও ইলেকশন কমিশনের এখন এসআইআর এর বিএলওর কাজ করছি।
তেইশ সালের পঞ্চায়েতে কি লুটতারাজ হয়েছে, ওখানে আবার কে কংগ্রেস আছে? কংগ্রেসের কিছু লোক নাই। মারার কাজটা তো পুলিশ, তো পুলিশ তো হচ্ছে তৃণমূলের গার্জেন, তো কংগ্রেসের বাপের দম আছে? কোনো কংগ্রেসে মারতে পারে না। আমি চ্যালেঞ্জ করতে পারি, কংগ্রেসকে ওই শিক্ষায় আমাদের দেওয়া নাই, কেউ নাই ওখানে। কংগ্রেসের কেউ লিডারশিপ আছে, কংগ্রেসের কর্মী নাই বললে ভুল হবে, বাট কংগ্রেসের কর্মীরা এগুলো করেনি, একদম গ্যারান্টি।
তাহলে
অবশ্যই তৃণমূল না করুক আর কে করবে?
তাহলে
হ্যাঁ, অবশ্যই করে হবে, যদি করে থাকে, আমি তো দেখিনি, যদি করে থাকে, যদি ঘটনা সঠিক থাকে তাহলে ওরাই করেছে।
আচ্ছা।
খুবই অন্যায়, খুবই খারাপ। আমারই ঘরের মেয়ে, আমারই ঘরের বোন, কেন ওর উপর অত্যাচার করবে? এটাকে সাপোর্ট করি না কোনোভাবে। আর ওকে কোঅপারেট করতে হবে আমাদের। আমি প্রত্যেকে আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছি, যারা বিএলও আছে ওদেরকে পাশে থেকে শিক্ষিত ছেলেরা কোঅপারেট করো, কারণ এটা হচ্ছে সমাজের লোকদেরকে, রাজনীতি আলাদা জিনিস আছে। আমি আপিল তো করেছি প্রত্যেক রাজনৈতিক দলে, কংগ্রেস নিজের দল তো আছেই, C P M, C P I, R S P, T M C, B J P, সমস্ত রাজনৈতিক দলের যারা বিএলএ টু আছে তাদেরকে আপিল করেছি। এটা তৃণমূলের গুন্ডা রাজ তো আছে, পুলিশ তো তাদের কথা মতো দাসত্ব হয়ে পড়ছে। পুলিশই হচ্ছে তৃণমূলের মালিক, পুলিশ জানে কার কথাটা শুনতে হবে। তৃণমূলের বলতে সবাই নয়, তৃণমূলের এক দুজনের কথা মতোই পুলিশ চলে।